একটা কথা আছে জানো তো বন্ধুরা, যখন তোমার অভাব থাকবে, যখন তোমার মাছ ভাত তো দূরের কথা, ঠিক মতো হয়তো ডাল ভাতটাও জোটেনি, তখন কিন্তু তোমাকে কেউ খবরও নিতে আসবে না যে কি হলো, আজকে তোরা ডাল ভাত দিয়ে খাচ্ছিস, আমার বাড়িতে মাছ হয়েছে, দেবো বাটিতে একটু, বা রোজই তো তোরা ডাল ভাত আলু সিদ্ধ ভাত খাস, আমার বাড়িতে আজকেই ভালো সবজিটা হয়েছে, দেবো তোদের আজকে একটু। তখন কিন্তু তোমাদের কেউ কখনোই জিজ্ঞেস করতে আসবে না। তোমাদের খুব খারাপ পরিস্থিতি, দেখব কিন্তু সাহায্য করতে আসবো না। যখন তুমি আস্তে আস্তে তোমার পরিশ্রমে বেশ একটা জায়গায় চলে যাবে, আর যখন আর সরি আর তখন সেই মানুষগুলাই কিন্তু তোমাকে খোঁজ নিতে শুরু করবে, তখন তোমার খোঁজ পড়বে, কি হলো আজকে তোদের বাড়ি এত রান্না বান্না হচ্ছে কেন, কি ব্যাপার আজ এত ভালো মন্দ রান্না হচ্ছে, ও বাবা আজ তো তোদের বাড়ি মাংস রান্না হচ্ছে রে। আর যখন আমরাই আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম তখন কিন্তু একটা মানুষও খোঁজ নিতে আসেনি যে কিরে তোরা আলু সিদ্ধ ভাত খাচ্ছিস কেন। আজ দেখো আমাদের মাংসের গন্ধটা সেই কোনখানে চলে গেছে যে সেখান থেকে মানুষ এসে জিজ্ঞেস করছে যে আমরা কেন আজকে মাংস ভাত খাচ্ছি। এটা কিছু না, আসলে এটা কি বলতো বন্ধুরা, এটা হলো সভ্য সমাজের অসভ্য মানুষের পরিচয়। সভ্য সমাজে অসভ্য কিছু মানুষের পরিচয়। তারা ভাবে যে ওই মানুষটা গরিব, খেতে পায় না, ওর সাথে বেশি মিশলে, ওকে বেশি পাত্তা দিলে ও হয়তো সাহায্য চেয়ে বসতে পারে, হয়তো বসে পড়লে দুটো টাকা দে না আজ একটু চাল আনবো, বা দুটো টাকা দে না আজ এটা আনবো, ধুর ওকে আমার কোন কাজে দিবে, ভিখারি ছাতা, ওর সাথে মিশে আমার কোন কাজে দিবে। কিন্তু সেই ভিখারি ছাতা মানুষটাই যখন একটা ভগবানের আশীর্বাদে একটা জায়গাতে চলে যায়, তখন সেই মানুষগুলি উঠতে বসতে খোঁজ রাখে, চোখটা রাখে সেই মানুষটার বাড়ির দিকে যে ওই মানুষটা কখন বেরোচ্ছে বাড়ি থেকে, ও বাবা এত ভালো শাড়ি পরছে, কত টাকা রে এখন ওদের, ও বাবা দেখ দেখ ব্যাগ ভর্তি বাজার, দেখছিস আগে খেতে পারতো না, পান্তা ভাত তো দূরের কথা, ভাতই জুটতো না, ও বাবা দেখ দেখ মেয়েটা কি সাজছে, কি ড্রেস দেখ, এই তো বেরোলো মেয়েটা এখন, এই তো রাত দশটা এগারোটায় ঢুকবে। তা এই হলো সভ্য সমাজের অসভ্য মানুষের পরিচয়।
বুঝলে কিছু? এরকম না শুধু আমার এলাকাতে না, এরকম তোমাদের এলাকাতেও দেখবে আছে। তুমি খারাপ থাকলে তোমার খোঁজটা তখন কেউ নিতে আসবে না, কিন্তু তুমি ভালো হও, সুরসুর করে সেই মানুষগুলা তোমার কাছে এসে বসবে, থাকবে, তোমার খোঁজ নিবে, মানে নানাভাবে তোমাকে তখন তারা দেখভাল করার জন্য চেষ্টা করবে। কেননা তখন তো তোমার হাতে পয়সা চলে এসছে, তাই না? তা এটাই হলো মূল কথা। এবার আসি আবারও মূল কথাতে। মূল কথা হলো, আজকে আমাদের মন্দিরা যখন খুব খারাপ পরিস্থিতিতে ছিল, যখন ইঁদুরের সাথেই পারলে ওর বসবাস ছিল, এবেলা পরিষ্কার করে রেখেই ওবেলা যখন ঘুম থেকে উঠতো, মানে রাতে পরিষ্কার করে উঠেই ভোরে যখন ঘুম থেকে উঠতো, ইঁদুরের এত অত্যাচার, ইঁদুর এত অত্যাচার করতো, সেই মেয়েটাই কিন্তু আজকে ভগবানের আশীর্বাদে একটা জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। আর মেয়েটা যখন একটু একটু করে তার স্বপ্নগুলি পূরণ করছে, তখন কিছু মানুষ কিন্তু সেটা নিয়েও হিংসে করছে। কই গো, তোমরা তখন কোথায় ছিলে যখন এই মেয়েটার অনেক অভাব ছিল? মেয়েটা কিন্তু তিল তিল করে তার চ্যানেলটিকে দাঁড় করিয়েছে। অনেক কষ্ট হয় একটা চ্যানেলকে দাঁড় করাতে। তা আজকে মেয়েটা সেই জায়গাতে ভগবানের আশীর্বাদে অনেক উপরে গেছে। আজকে মেয়েটা একটা একটা করে তার শখের জিনিস পূরণ করছে। আজকে মেয়েটা ওয়াশিং মেশিন নিয়েছে, আজকে মেয়েটা দু ঘরে দুটো এসি নিয়েছে, আজকে মেয়েটা সুন্দর করে ঘর সাজিয়েছে, আজকে মেয়েটা একটা মডুলার কিচেন বানিয়েছে, আজকে মেয়েটা ভালো ড্রেসপাতি পরছে, আজকে মেয়েটা নানাভাবে নিজের ইচ্ছে মতো মন্না মিঠাই খাচ্ছে। আজকে মেয়েটার আরেকটা ইচ্ছে হয়েছে, সে ডিশ ওয়াশ কিনবে, ডিশ ওয়াশ যে মেশিনগুলি সেই মেশিন কিনবে। তো এটাতেও অনেকের অনেক রকম কথা, যেহেতু সেটা সে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে। তা আমি বলছি তুমিও খাটো, তুমিও একদিন সেই ডিশ ওয়াশ মেশিন কিনতে পারবে। কেন অন্যেরটা দেখে অহেতুক এত জ্বলছো? দেখতেই তো পারছি। মন্দিরার তো ভালো চাওয়া তো তোমাদের দূরের কথা, মন্দিরা সুখে থাকে সেটা নিয়েও তোমাদের জ্বলন পড়ন। জানো তো কাউকে হিংসে করলে কি হয়? হিংসে করলে তুমি কখনোই উপরে উঠতে পারবে না। এই হিংসুটে কিছু মানুষ আমার আশেপাশে যেমন আছে, ঠিক কিন্তু তোমার আশেপাশেও আছে। এটা একদম সত্যি কথা। এই হিংসুটে মানুষ কিন্তু নিজেদের ফ্যামিলির মধ্যেও থাকে, এটা একদম বাস্তব কথা।
নিজেদের ফ্যামিলির মধ্যেও থাকে। হয়তো তুমি ভালো আছো, তোমার ফ্যামিলির ওপারের লোক লোক সেটা দেখেও জ্বলবে, সেটা দেখেও হিংসে করবে। তাদের কথাই হলো তুমি দাও, তোমাকে আমরা দিব না, তুমি দামিটা দিবে, তোমাকে আমরা ফুটপাত থেকে কিনে দিব। তো এটা হলো বললাম যে সভ্য সমাজের অসভ্য এরা মানুষ। এরা শুধু নিজেরা নিতে জানে, অন্যকে দিতে জানে না। নিজেরা ভালোটা নিতে জানে, অন্যকে খারাপটা দিতে জানে। এদেরকে কি বলে? এদেরকে বলে অসভ্য লোভী। তা এরকম ইতর আমার আশেপাশে যেমন আছে, এরকম ইতর আশা করি তোমাদের আশেপাশেও আছে। আর এই কুটকাচালি পাড়ার কাকিমারা তো সবখানেই আছে। কার মেয়ে কখন রাতের বেলায় বাড়ি থেকে, সরি দিনের বেলায় কাজে বের হলো, আর তারা খোঁজ রাখবে সেই মেয়েটা কখন এসে ঢুকে। সেই মহিলা, সেই কাকিমা খাবার রেখে বারবার পাইচারি করবে তার বাড়ির সামনে, ওই ঢুকলো না তো এখনো মেয়েটা, এ বাবা কয়টা বাজে এখনো আসলো না তো, এ বাবা ওই যে ওই যে আসছে, একটা ছেলে নামিয়ে দিয়ে গেল। ছেলে নামিয়ে দিয়ে যেহেতু গেল, ছেলেটা ভালো বন্ধু না ওর দাদা না ওর ভাই না ওর কাকা না ওর মামা, ছি ছি কি করে আসলো, ওই তো ওই জন্য তো এত বড় লোক। এরকম পাড়ার কুটকাচালি কাকিমা কিন্তু সবখানেই আছে। ওরা নিজের ঘরটা দেখে না, তার বরটা একটা মাতাল, মাতলামো করে আশেপাশের লোকগুলোকে পর্যন্ত জ্বালিয়ে খাচ্ছে। তার মেয়েটা যে নোংরা নোংরা ড্রেস পরে সেটাতেও তার খেয়াল নেই। খেয়াল হচ্ছে তোমার মেয়েটা কেন এরকম নোংরা ড্রেস পরে, তোমার মেয়েটা এত রাতে কেন বাড়িতে ফিরছে। <laughs> এটাই হলো সভ্য সমাজের অসভ্য মানুষ। সেটাই আর কি বললাম আজকে তোমাদেরকে। তো সেটা যেমন আমার আশেপাশেও আছে, ঠিক তোমাদের আশেপাশেও আছে। কিছু মানুষ আছে এরকম, জানো তো, ভাব এরকম দেখায়, আমি কেন ওর সাথে আগে কথা বলবো, ও বলবে তারপরে, অথচ ও কিন্তু আমার নো, অথচ সে কিন্তু আমার নো কেনি আঙ্গুলের যোগ্যও না, কেনি আঙুলের যোগ্যও না। হয়তো আমি ওরকম একটা পরিস্থিতিতে এসে পড়ছি, তাই হয়তো তাদের সাথে দু চারটে কথা বলছি। না না, দু চারটে কথা বললে চলবে না তোমাকে, দু চারটে কথা বললে চলবে না তোমাকে। তাদের সাথে সব সময় তোয়ায় তোয়ায় চলতে হবে, তাদের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, ইভেন সবার ফার্স্ট কথাটা তোমাকেই বলতে হবে। তা এই এগুলো কি শিক্ষিত বলে? অশিক্ষিত মূর্খ বলে এগুলিকে। তো সেই মূর্খগুলির সাথে ওর জন্য দূরে থাকাই আমার মনে হয় সব থেকে বেটার। সেটা থেকেও শান্তি নেই। কথায় কথায় অনেকে জানো কি বলে, অনেকে হয়তো আজকাল ফ্ল্যাট বাড়ি বলো বা নিজেদের বাড়িতেও কিন্তু ঘরের দরজা আটকে বসে থাকে, কিন্তু সেই মূর্খগুলা ভাবে ঘরের দরজাই খোলে না, সব সময় ঘরের ভেতরে থাকে, কি জানি বাবা কার কি হচ্ছে না হচ্ছে এগুলো খোঁজই করে না, খুব স্বার্থপর। এই হচ্ছে এদের কালচার। তা এটাই আজকে একটু বললাম, হয়তো সব মিশিয়ে মন্দিরা সে ডিশ মেশিনটা কিনবে, এটা নিয়েও অনেকে নানা রকম কথা বলছে। তো সব ছোটো খাটো বড় আমার তোমার সবারটা মিশিয়ে একটু কিছু বললাম তোমাদেরকে। বলতে তো অনেক কিছু ইচ্ছা করে, বলার অনেক কিছুই আছে, হয়তো আমি অত গুছিয়ে গাছিয়ে সুন্দর করে বলতে পারি না, তো সেটাই হচ্ছে আমার দোষ। আমার বন্ধুরা বুঝে নেবে, আমি জানি আমার যে কটা বন্ধুরা আছে খুব ভালো, তারা সুন্দরভাবে আমার কথাটা বোঝে। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই।